আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পরে একটা পাইওনিয়ার sab woofer স্পিকার ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ক্যাবিনেটের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটার মাপ বলে দেব এবং এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করবেন এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা অনেক আগেই আমাদের ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি পাইওনিয়ার বেজ স্পিকারের ভিডিও অনেকগুলো আপলোড করা হয়েছে, তো সেগুলো দেখতে পারেন এবং এগুলো দেখলেও কিন্তু আপনারা সঠিক নিয়মে এই স্পিকার ক্যাবিনেটটি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা যেভাবে ফিনিশিং দেই অবশ্যই ফিনিশিংটা দেখাবো আমরা কিভাবে ফিনিশিং দিয়েছি গাইস। তো গাইস, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস, বেশি কথা আর বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটটি। আর আমাদের এই ক্যাবিনেটটি হচ্ছে যেভাবে তৈরি করা হয়েছে এখন আমি আপনাদেরকে সেটাই বলে দিব। দেখেন আমাদের ক্যাবিনেটগুলোর আসলে ফিনিশিংগুলো দেখেন একটু, এই যে এখানে ফিনিশিং, এখানে কিন্তু স্ক্রুপ মারা আছে, পার্ট বাই পার্ট স্ক্রুপ মারা আছে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ক্যাবিনেটগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ কালার ইউজ করা এবং চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, এই যে কিরকম মোটা বোর্ড দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ফাঁকা নাই, ঠিক আছে। আর প্রতিটা ক্যাবিনেটে দেখেন, আমরা প্রতিটা ক্যাবিনেটে কিন্তু আমরা আঠা ইউজ করি। আর আপনারা যারা নিজেরা যারা তৈরি করবেন তারা কিন্তু এরকম ভাবে আঠা ইউজ করবেন, ঠিক আছে। আর আপনাদেরকে একটু পিছের সাইডটা দেখাই। আমরা এটা পাইওনিয়ার স্পিকার কেবিনেট যেহেতু তৈরি করলাম, তো এর সাথে হচ্ছে আপনার দুইটা স্পিকার ক্যাবিনেটে দুইটা স্পিকার টার্মিনালে কাটা আর কি ইউজ করছি, দেখছেন। তো এখানে যেটা করি আমরা এই ক্যাবিনেটগুলোর সাথে হচ্ছে দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দিই এবং হচ্ছে ফোম দিয়ে দেই, ঠিক আছে। এই স্পিকার ক্যাবিনেটের জন্য ফোম দিয়ে দেই, ভিতরে ফোম দিয়ে দেই। এবং এটার সাথে পাইওনিয়ার স্পিকার যারা ইউজ করে সেটার সাথে নাট ইউজ করাই থাকে, নাট দিয়ে দেওয়া থাকে। তো এটার সাথে আমাদের নাট দিতে হয় না, শুধু আমরা এগুলা দিয়ে থাকি, ঠিক আছে। এই ক্যাবিনেটটা হচ্ছে হাই কোয়ালিটি ভাবে তৈরি করা। তো এরকম ধরনের ক্যাবিনেট যারা তৈরি করে নেবেন আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়। এখন আমি আপনাদেরকে যেটা বোঝাবো, এইটা আসলে আপনারা ঘরে বসে কিভাবে তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু মূলত আমরা চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি। আপনারা অন্য বোর্ড দিয়ে তৈরি করলে কিন্তু এই মেজারমেন্টে তৈরি করলে বেশ ভালো হবে না, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। আমি অনেকগুলো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে, যে ভাই আপনারা এরকম ভাবে তৈরি করেন। আমাদের চ্যানেলে দেখবেন এই ক্যাবিনেটের অনেকগুলা ভিডিও আছে, অফুরন্ত ভিডিও আছে, তারপরেও ভিডিওগুলো করতেছি। কারণ হচ্ছে অনেক বড় ভাইরা আসলে আমাদেরকে বলেন যে ভাই ওই ভিডিওতে ভালো বুঝতে পারেন নাই, এই ভিডিওতে একটু বলেন, তো তাদের জন্য। আর প্রতিটা ক্যাবিনেটের ভিডিও আমি কিন্তু করে দিই, কারণ হচ্ছে আমার কাস্টমার ভাই যারা আসলে আমাদেরকে বিশ্বাস করে এবং আমাদের কাছে অর্ডার দেয়, তাদের জন্য মূলত ভিডিওগুলো করে থাকি যে আমরা পণ্য কিরকম ভাবে দিচ্ছি এবং আমাদের পণ্যের কোয়ালিটি কিরকম হচ্ছে, হ্যাঁ, এবং তারা আসলে কিরকম ভাবে পাচ্ছে, রিভিউ ভিডিওগুলোও কিন্তু আমরা আপলোড করে থাকি, দেখবেন ইউটিউবে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আমি মাপ বলে দিচ্ছি। এখান থেকে এখানে আছে হচ্ছে 18 ইঞ্চি উচ্চতা, ঠিক আছে, 18 ইঞ্চি উচ্চতা আছে এবং চওড়া আছে হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে, চওড়া আছে 16 ইঞ্চি এবং এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 19 ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে এখানে আছে হচ্ছে 19 ইঞ্চি, ঠিক আছে গাইস, এটাই হচ্ছে মাপ। এখন এখানে যে একটা মেজারমেন্ট, এটা হচ্ছে একদমই কিন্তু 100-এ 100, এই মেজারমেন্টটা অ্যাকুরেট রাখতে হবে ভাই। এখানে দিয়ে আছে হচ্ছে আপনার 2.5 ইঞ্চি, মানে গ্যাপ রাখা আছে 2.5 ইঞ্চি, ঠিক আছে, 2.5 ইঞ্চি হচ্ছে এয়ার পাসের লাইন, কিন্তু ভিতরে যে পাশটা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে যে পাশটা, ওখানে রাখা আছে কিন্তু 2 ইঞ্চি, ঠিক আছে, ওখানে রাখা আছে 2 ইঞ্চি। কারণ এই বেসটা যখন প্রেসার দেবে, প্রেসারের কারণেই কিন্তু বেসটা কিন্তু হাই কোয়ালিটি ভাবে দিতে সক্ষম হবে, ঠিক আছে। স্পিকারের এটা হচ্ছে প্রফেশনাল মাপে তৈরি করা, ঠিক আছে গাইজ, যারা আসলে এরকম ভাবে তৈরি করবেন তারা এই মেজারমেন্টে তৈরি করতে পারেন, কিন্তু চায়না এমডিএফ বোর্ড হইতে হবে। আমি আপনাদেরকে একটু দেখাই চায়না এমডিএফ বোর্ডের একটু ধরনটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এটা কিন্তু চায়না এমডিএফ বোর্ড, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা চায়না এমডিএফ বোর্ড। আর এটার ভিতরেই একটা আছে, দেখতে সেম এরকমই লাগে, কিন্তু ওইটা বাংলা এমডিএফ বোর্ড। ওইটা কি হয়, কিছুদিন পরে আর কি দেখবেন যে আপনার নাট স্পিকারের বাড়ির যে প্রেসারে নাট দেখা যাচ্ছে ছুটে যাচ্ছে কিংবা জয়েন্ট থেকে ছুটে যাচ্ছে, কিন্তু এটা আপনি যদি 10 বছর যদি ইউজ করেন তাও এটা নাট প্রেসার থেকে খুলবে না, এটা বলতে পারি। কারণ হচ্ছে আমরা দেখতে পারেন এখানে হচ্ছে আঠা ইউজ করছি, প্লাস হচ্ছে 2 ইঞ্চি স্ক্রুপ দিয়ে তৈরি করা হয়েছে, এটা চায়না স্ক্রুপ দিয়ে তৈরি করা হয়েছে গাইস। তো যাই হোক, মূলত হচ্ছে আপনারা কি শিখলেন এবং কি বুঝলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন কমেন্টে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। আর ইউটিউব থেকে যে বড় ভাইরা আসলে দেখছেন, আমি আসলে সবাইকে আসলে জানাই যে আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বড় না, অনেক ছোট্ট একটা চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি বড় করতে আপনারা অবশ্যই উৎসাহ দেবেন আমাদের কমেন্ট করে করে, ঠিক আছে। আর কিরকম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু, না হলে কিন্তু বুঝতে পারবো না গাইস। তো যাই হোক, সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।